আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে আমরা শিখব কীভাবে কাতারের আইডি চেক করতে হয়। আইডি চেক করার জন্য যে কোনো ব্রাউজার থেকে সার্চ বারে লিখতে হবে কাতার আইডি চেক। তারপরে প্রথমে যে লিঙ্কটা আসবে ওইটাতে প্রেস করতে হবে। কিউআইডি নাম্বারের জায়গায় কিউআইডি নাম্বারটি দিয়ে দিন। ন্যাশনালিটি সিলেক্ট করুন, তারপর ক্যাপচার কোডটি বসিয়ে দিন। যদি আপনার আইডি ক্যান্সেল হয়ে থাকে বা আপনি কাতারে না থাকেন, এরকম শো করবে। আমরা আবার চেক করি। আপনি যদি কাতার থেকে থাকেন তাহলে আপনার এগুলা শো করবে। আপনার আইডি কার্ড এক্সপায়ার কবে, পাসপোর্ট এক্সপায়ার কবে, রেসিডেন্সি এক্সপায়ার কবে, ড্রাইভিং লাইসেন্স এক্সপায়ার কবে। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।